এই পিঠে পুলির সিজনে বাড়িতে যদি না এরকম vapa puli pithe বানিয়েছো তাহলে আর কি বানালে, ভীষণই সহজ বানানো, বাড়িতে কিন্তু সহজে আর যে কেউ বানিয়ে নিতে পারবে, এতটাই ইজি রেসিপিটি। শুধু জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হয়, আর কিন্তু এটা গরম গরম না নলিন গুড়ের সাথে খেতে অসাধারণ লাগে। এরকম ঝোলা গুড় বা মানে ঝোলা গুড় বা নলিন গুড় দিয়ে খেতে কিন্তু এটা মানে সত্যি খুব ভালো লাগে, একবার ট্রাই করে দেখো। আর যারা মোমো লাভার তাদের জন্য বলছি, এটা কিন্তু একটা এক্সেলেন্ট তোমাদের কাছে সুইট মোমো রেসিপি। এই জন্য নারকেল কোড়ার সাথে একটুখানি পাটলি গুড় বা ছোলা গুড়, যে কোনো যেটা অপশন, মানে যে কোনো একটা গুড় দিয়ে এর মধ্যে সামান্য একটা এলাচ গুঁড়ো দিয়ে এটাকে আমি একটা নাড়ু যেরকম পাক দেয় না, ঠিক ওই নাড়ুর পাকের ঠিক আগের পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে, পুরটা তৈরি হয়ে যাবে। তো তোমরা কিন্তু এটাকে ক্ষীর দিয়েও করতে পারো, অথবা যদি এত কিছু না করতে চাও শুধু পাটালি গুড় একটু গুঁড়ো করেও কিন্তু এর মধ্যে পুর হিসাবে দিয়ে দিতে পারো। যে কোনো একটা আমি অপশান দিয়ে দিলাম, যে কোনো একটা তোমরা করে নিতে পারো, কোনো বাধ্যবাধকতামূলক নেই যে এইটাই করতে হবে। তবে এই নারকেল দিয়ে এটা কিন্তু বেশি আমার ভালো লাগে, নারকেল বা ক্ষীর দিয়ে তোমরা ট্রাই করতে পারো। অপরদিকে কড়াইতে ডো বানানোর জন্য নিয়ে নিচ্ছি জল, 2 কাপ জল নিয়েছি, যার মধ্যে 1 চিমটে নুন দিয়ে তারপরে এই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। তবে চালের গুঁড়োর জায়গায় সেম প্রসেসে কিন্তু তোমরা সুজিও দিতে পারো, একই প্রসেসটা, শুধু সুজি অথবা চালের গুঁড়ো যে কোনো একটা দিয়ে দিতে পারো। গরম জল করে এভাবে কিন্তু দিয়ে এটাকে মেখে নিতে হবে, আটার মতো করে মেখে নিয়ে তারপরে এটাকে লেচি করে নিতে হবে। যেরকম রুটি বা লুচি বেলার সময় লেচি করি, ঠিক ওরকম একটা লেচি করে নিয়ে এই গোল গোল করে নিয়ে এবার এটাকে সামান্য একটু ময়দা নিয়ে নেবে, কারণ এগুলো একটু ময়দা না দিলে হয় না, আঠা আঠা হয়ে থাকে। তারপরে ময়দার মধ্যে এগুলোকে এরকম করে ট্রিপ করে হাতে একটুখানি দুটো বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে একটা গোল, মানে ঠিক ডোঙা যেরকম হয় না নৌকার শেপ, ওরকম গোল নৌকো টাইপের করে নিতে হবে, মানে মাঝখানে ঠিক যেরকম আমরা মোমো বানাই আর কি। যারা মোমো বাড়িতে কখনো বানিয়ে থাকবে তাদের কাছে এটা ভীষণই ইজি লাগবে, মোমোর মতো করে এটা বানাতে হয়। তারপরে এরকম ডোঙা মতো বানিয়ে নিয়ে পুরটাকে মাঝখানে দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, দিয়ে তারপর দুটো মুখ সুন্দর করে সিল করে দিতে হবে। এই সিলটা মা ঠাকুমাদের আমলে মা ঠাকুমারা তো ভীষণই সুন্দর করে বানাতো, আমি তো অত ভালো বানাতে পারি না, তাও এই আর কি চেষ্টা করছি ওদের মতো করার, যেটুকু হয় আর কি। করে চেপে চেপে মুড়িয়ে মুড়িয়ে এই মুখটাকে সিল করে দেবে। মুখটা কিন্তু অবশ্যই ভালো করে সিল করতে হবে, নাহলে কিন্তু ভাপাটা কিন্তু হওয়ার পরে মুখটা খুলে যাবে। তো মুখটা সিল করার টেকনিকটাই কিন্তু ভাপা পুলি পিঠার মেন টেকনিক। তো এরকম করে তোমরা যখন পুরটাকে ভেতরে দিয়ে এটাকে সিল করবে, তখন আমি এভাবে দেখাচ্ছি পরপর দুটো তিনটে করে তোমাদেরকে, প্লিজ তোমরা দেখে নাও কীভাবে ভাপা মানে পিঠের মুখটা বন্ধ করবে। কিছুই না, জয়েন্টটা করে একটা মানে ভাঁজ করে করে দিতে হবে, একটা ভাঁজের সাথে আরেকটা ভাঁজ জয়েন করে করে মোটমাট করে ভাঁজ করে দিতে হবে, যাতে কোনোভাবে মুখটা খুলে না থাকে। একটু মুখ যদি খোলা থেকে থাকে তাহলে ভাপা হওয়ার পর যখন জিনিসটা একটু শক্ত হবে তখন কিন্তু মুখটা খুলে গিয়ে পুরো ভেতরে পুরটা বেরিয়ে যাবে। এরকম করে এটাকে অবশ্যই কিন্তু আটকে দিও। দেখেছো বন্ধুরা কীভাবে আটকে দিচ্ছি? যদি এত কিছু ডিজাইন নাও করতে চাও না, তাহলে মুখটাকে ধরে ধরে মানে চেপে দেবে ভালো করে, একদম জোরে জোরে এরকম করে চেপে দিয়েও কিন্তু জিনিসটাকে সিল করে দেওয়া যায়।
তো এইভাবে তোমরা প্রথমে পুরগুলোকে ভালো করে একটা পর একটা করে বানিয়ে নিও। সবকটা পুর এভাবে বানিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, এরকম বড় সাইজের স্টিলের ছাঁকনি যদি বাড়িতে অ্যাভেলেবেল থাকে, এরকম ছাঁকনি অথবা জালি ছাঁকনি, যে কোনো ছাঁকনি বড় টাইপের থাকতে হবে, কারণ স্টিম তো ভাপা দেওয়ার মতো জিনিস তো রাখতেই হবে। ওটার মধ্যে একটু ঘি অথবা সাদা তেল, সাদা তেলের থেকে আমি বলবো ঘিটাই ভালো হবে, একটু ব্রাশ করে নিও জাস্ট এক দু ফোঁটা দিয়ে। তারপরে জলের মধ্যে এটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দাও মিনিট 15। 15 মিনিটের মতো লাগে না, 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। হয়ে গেলে তোমরা মোটামুটি বুঝতেই পারবে, 10 মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যাবে। 10 মিনিট পর তুলে গরম গরম পরিবেশন করো। ভীষণই ইজি এটা বানানো। আমি বলছি তো দুধ পুলি বানাতে তাও অনেক খরচাও বেশি, আর সত্যি কথা বলতে অনেক সময়ও লাগে বেশি, কারণ এরকম দুধ পুলি হচ্ছে এরকম পুলি বানানোর পরে তারপর দুধ ফুটিয়ে গুড় দিয়ে করে পায়েসের মতো করে করতে হয়। তো এটা কিন্তু এরকম করে খুব সহজে করে নেওয়া যায়, আর এগুলো ঝোলা গুড় দিয়ে খেতেও কিন্তু এক্সেলেন্ট লাগে। তো তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, তোমরা ট্রাই করো এইভাবে, করলে কমেন্টে জানিও তোমাদের কীরকম লাগলো। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। টাটা, দেখা হবে পরের রেসিপি।